Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, শখের বা পছন্দের কথা অথবা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধির কথা বলতে গেলেই টার্কি মুরগির বাচ্চাগুলো সবার উপরে শীর্ষ অবস্থানে থাকে। তাই আপনারা আপনাদের অত্যন্ত পছন্দের এবং সময় উপযোগী অরিজিনাল আমেরিকান জাতের টার্কি মুরগির বাচ্চাগুলো দেখছেন খুলনার বৃহত্তম হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ 2 মাস বয়সী এবং ভ্যাকসিন ডোজ কমপ্লিট করা অরিজিনাল আমেরিকান জাতের টার্কি মুরগিগুলো, যে টার্কি মুরগিগুলো 20 থেকে 22 কেজি ওজন হওয়া পর্যন্ত রেকর্ড গড়েছে। তাই আপনারা আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল টার্কি মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের অত্যন্ত পছন্দের টার্কি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে।